আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সবার যে জানতে চাওয়া একটা প্রশ্ন ছিল যে কৃষিগুচ্ছের ম্যাথের প্রস্তুতি আমরা কীভাবে নেব, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো দেখো, এখানে অনেকগুলো বেশি লিখে রাখছি যেগুলো হচ্ছে তোমাদের জানতে চাওয়া প্রশ্ন, যে কীভাবে হচ্ছে এটা শুরু করব, কৃষিগুচ্ছের ম্যাথের প্রস্তুতি আসলে কীভাবে শুরু করব, কোন কোন বই পড়ব, ম্যাথ না দাগিয়ে কি চান্স পাওয়া সম্ভব, এই প্রশ্নটা হচ্ছে অনেকবার আসছে, ঠিক আছে? একটা স্টার মার্ক দিয়ে রাখি। মেডিকেল প্রস্তুতি নিয়েছিলাম, এখন শুরু করে শেষ করা সম্ভব কিনা, এবং আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে 10 থেকে 12 নাম্বার, এই 10 থেকে 12 নাম্বার পাওয়ার হচ্ছে একটা টিপস দেন ভাই, কীভাবে হচ্ছে 10 থেকে 12 নাম্বার পাবো। সো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ এই ভিডিওটা দেখার পরে তোমাদের ম্যাথের যে প্রস্তুতি, আশা করি তোমাদের 10 থেকে 12 নাম্বার বা তার থেকে বেশি নাম্বার পাওয়ার জন্য খুবই হেল্পফুল হবে। যারা হচ্ছে খুব বেশি ভয় আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমত আমরা বলি যে কীভাবে শুরু করব। ভাই, ম্যাথের প্রস্তুতি এই মুহূর্তে এসে কৃষিগুচ্ছের জন্য শুরু করার আগে তোমাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে বিগত বছরে কী টাইপের প্রশ্ন আসছে। মানে বিগত বছরে তুমি যদি প্রশ্নগুলো অ্যানালাইসিস করো এবং বিগত বছরের প্রশ্নগুলো তুমি যদি সলভ করো, তাহলে কিন্তু তুমি একটা ভালো কনসেপ্ট পেয়ে যাবে। তো এই জন্য কি করবে, এই জন্য যে কাজটা করবে, এই দুই নাম্বার যে পয়েন্টটা আছে, কোন বই পড়বো ভাই, ম্যাথের প্রস্তুতির জন্য একটা বই আমি সাজেস্ট করবো এবং ওই বইটাই হচ্ছে তোমাকে পড়তে হবে। ওই বইটা পড়ে হচ্ছে এই যাবৎকালে যারা চান্স পেয়েছে ওই বইটা পড়ে চান্স পেয়েছে, এবং সেই বইটা হচ্ছে যে নেটওয়ার্ক কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি সহায়িকা। দেখো, তুমি জাস্ট একটা বই কালেক্ট করো ভাই, আর অন্য কোনো কিছুর প্রয়োজন নাই, কোনো নোট, কোনো হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ করা, কোনো কিছুর প্রয়োজন নাই। তুমি জাস্ট এই বইটা ফলো করবা। এখন এই বইটাকে তুমি কীভাবে পড়বা, এটা হচ্ছে সবথেকে বড় কোশ্চেন। যে আমি আসলে এই বইটা আমার কাছে আছে, এই বইটা আমি সংগ্রহ করেছি, কিন্তু আমি কীভাবে পড়বো সেটা আমি বুঝতেছি না, আসলে একটু টিপস দেন। তো দেখো, এই বইটা পড়ার জন্য তুমি যে কাজটা করবা, তোমার এই বইয়ের মধ্যে প্রথমেই কনসেপ্ট অনুযায়ী একদম টাইপ ভিত্তিক কনসেপ্টগুলো দেওয়া আছে। তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে এই কনসেপ্টগুলোকে খুব ভালো করে সলভ করবা। এখন সলভ করবা এবং হচ্ছে শুধু শুধু সলভ করলে হবে না, দেখবা হচ্ছে এর পরবর্তীতে বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া আছে এবং বিগত বছরের প্রশ্নগুলোর মধ্যে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। তা আমরা অনেক সময় বলে থাকি প্যারালাল প্রশ্ন, প্যারালাল প্রশ্ন, প্যারালাল প্রশ্ন। এখন ভাই প্যারালাল প্রশ্নটা কি? প্যারালাল প্রশ্নটা হচ্ছে এরকমই যে একই টপিক, এই একই টপিক থেকে একটা ঘুরিয়ে প্রশ্ন করা, এটাই হচ্ছে মূলত প্যারালাল প্রশ্ন, ঠিক আছে? প্যারালাল প্রশ্ন। সো তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে যে এই বইটা থেকে অন্য কোনো বই না, বাজারে যত বই আছে কোনো বই না, শুধুমাত্র এই বইটা থেকে তুমি খুব ভালো করে এই যে টাইপসগুলো আছে, যে কনসেপ্টগুলো আছে, সেই কনসেপ্টগুলো ক্লিয়ার করবা। পাশাপাশি প্রত্যেকটা প্রশ্ন যেগুলো বিগত বছরে আসছিল সেগুলো হচ্ছে খুব ভালো করে সলভ করবা। এটা হচ্ছে কথা। এবং ওই টাইপের কী ধরনের প্রশ্ন আর আসতে পারে তা হচ্ছে তুমি ভালো করে সলভ করবা। এখন অনেক প্রশ্ন 2001-2 সালে আসছিল যেগুলো হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার দিয়ে আমি করতে পারতাম, বাট এখনকার সময়ে ওই প্রশ্নগুলো হচ্ছে ক্যালকুলেটর ছাড়া করা যায় না, কোনো ধরনের প্রয়োজন নাই। যেগুলো হচ্ছে ক্যালকুলেটর ছাড়া করা যায় সেই প্রশ্নগুলো তুমি ভালো করে সলভ করবা। আশা করি তুমি যদি এইভাবে সলভ করতে পারো তাহলে ভাই আমার টিপসের কোনো প্রয়োজন নাই, কোনো ভাইয়ার কোনো টিপসের প্রয়োজন নাই, কোনো ভাইয়ার কোনো কথার প্রয়োজন নাই, তুমি ইজিলি এই 10 থেকে 12 নাম্বার পাওয়া যাবা। এই প্রশ্ন যতই কঠিন হোক, যতই কঠিন হোক আর যেখান থেকে মারুক, তুমি জাস্ট এই বইটার প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা তুমি শেষ করবা। শেষ করার পরে এই 10 থেকে 12 নাম্বার এইটা পাওয়ার জন্য তোমার কোনো ধরনের কোনো কিছুই তোমাকে ভাবতে হবে না। শুধু তাই নয়, তুমি যদি এটা খুব ভালো করে শেষ করো তাহলে তুমি হচ্ছে মিনিমাম এই 20 মার্কের মধ্যে, এই 20 মার্কের মধ্যে মিনিমাম তুমি যদি খুব ভালো করে পড়ো তাহলে যে তুমি 16 মার্ক পাওয়া যাবা। আমি বলে দিচ্ছি, পরীক্ষা পরে আমাকে একটু মেসেজ দিয়ে জানিও যে আরিফ ভাই বলেছিল 16 মার্ক পাবে শুধুমাত্র এই বইটা সলভ করলে, আজকে কমন পড়ে নাই। ঠিক 2 নম্বর কথাটা বললাম যে বই পড়বো কোনটা, একটাই বই পড়বো, অন্য কোনো বই পড়বো না, এই মুহূর্তে এসে বই পড়ার সময় নেই। 3 নম্বর পয়েন্ট, ম্যাথ না দাগিয়ে কি চান্স পাওয়া সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব। কত স্টুডেন্ট যারা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে পাশ করে চলে গেছে তারা হচ্ছে ম্যাথ দাগায় নাই। এখন কেন দাগায় নাই, কীভাবে সম্ভব? কৃষি গুচ্ছের মধ্যে বিষয়ভিত্তিক কোনো পাস নাই ভাই। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে তোমাকে গণিতে 5 নাম্বার পেতে হবে, এই ইংরেজিতে 10 নাম্বার পেতে হবে, এরকম কোনো তোমার শর্ত নাই। জিনিসটা ক্লিয়ার? তো যেহেতু শর্ত নাই তার মানে কি তুমি মোট নাম্বার পাইলেই হয়েছে। এখন তুমি যদি ম্যাথ দাগায় মোট নাম্বার পাও that's fine, না দাগায় পাও সেটাও ভালো, ঠিক আছে? তার মানে ম্যাথ না দাগায়ও তুমি কি চান্স পাওয়া সম্ভব? কীভাবে সম্ভব? এই বছর কাট মার্কস হচ্ছে কি 45। ভাই 45 পাওয়ার জন্য নিশ্চয়ই তোমার ম্যাথের প্রয়োজন নাই, ম্যাথ ছাড়াও তুমি কি 45 মার্ক পেয়ে যাবা। সো এই জন্য আমি বলবো যে ম্যাথ না দাগিয়েও আসলে কৃষিগুচ্ছে চান্স পাওয়া সম্ভব। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ভাই মেডিকেল প্রস্তুতি নিয়েছিলাম, এখন থেকে শুরু করলে শেষ করা সম্ভব কিনা? এই বেটা এখন হচ্ছে কতদিন সময় আছে? 2 মাস 20 দিন সময় আছে। আমি এখন কথা বলতেছি, এখন থেকে আরও 2 মাস কে 20 দিন সময় আছে। এই সময়টা এই যদি কোনো শিক্ষার্থী ইন্টারমিডিয়েট পাস করে থাকে নিজের যোগ্যতায়, তাহলে তার জন্য আমি বলে দিচ্ছি, যদি সে নিজের যোগ্যতায় পাস করে থাকে তাহলে তার জন্য ম্যাথের প্রস্তুতি নেওয়া কোনো ধরনের মানে বাধা সে সম্মুখীন হবে না, কারণ সে অলরেডি সব কিছু জানে। মাঝখানে একটা সময় গ্যাপ করেছিল, এই সময়টাকে পূরণ করার জন্য তাকে একটু বেশি করে পড়তে হবে। আর কি বেশি পড়তে হবে? এই যে এই বইটা পড়তে হবে ভাই, অন্য কোনো বই নাই। এখন তোমরা অনেকে বলতে পারো, আমাকে গালিও দিতে পারো যে ভাই আপনি শুধুমাত্র একটা মাত্র বইয়ের কথা বলতেছেন, বাজারে অনেক হাজার হাজার বই আছে ভাই, নেটওয়ার্কেরই বাজারে বেশ কয়েকটা বই আছে, আমি সেগুলোর বইয়ের কথা বলছি না, শুধুমাত্র এই বইয়ের কথা বলতেছি, কারণ এই বইটা থেকে তোমার প্রশ্ন হবে। এই বইয়ের যে টাইপগুলো দেওয়া আছে এগুলো শেষ করো, এনাফ, ঠিক আছে?
5 নম্বর প্রশ্ন যেটা, সেটা এই 10 থেকে 12 নম্বর পাওয়ার যে টিপস, এটা অলরেডি বলে দিয়েছে। এই প্রশ্ন হচ্ছে নেটওয়ার্ক বইটা কালেক্ট করো ভাই। কালেক্ট করার পরে কী করবা, এইখানে খুব ভালো করে কনসেপ্টগুলো ক্লিয়ার করবা। কনসেপ্টগুলো ক্লিয়ার করার পরে প্রশ্নগুলোকে সলভ করবা। প্রশ্ন সলভ করার পরে দেখবা প্রত্যেকটা প্রশ্নে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, ওই প্রত্যেকটা ব্যাখ্যা পড়ে ফেলবা। আশা করি তোমার জন্য ম্যাথমেটিক্সে তোমার জন্য ভয়ের কিছু নাই, ম্যাথকে তুমি অবশ্যই ভালোভাবে মোকাবেলা করতে পারবা যদি তুমি এই কাজটা করো। আর এখন অনেকেই যে কাজটা করবা সেটা হচ্ছে যে তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন মনে হবে কি যে ভাই এত সহজ প্রশ্ন হয়, আসলে তো সহজ প্রশ্ন হয়। বিগত বছরে একটা বছরের প্রশ্ন শুধু কঠিন হয়েছিল এই যে গত বছরের, এছাড়া আর কোনো প্রশ্ন হচ্ছে কি কঠিন হয় নাই। আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। সো এটা হচ্ছে কথা। তো এটা হচ্ছে কৃষিগুচ্ছের ম্যাথের প্রস্তুতি। তো আমরা হচ্ছে এই ধারাবাহিকভাবে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট কীভাবে পড়বো সেই বিষয়ে ভিডিও দেবো। আশা করি আমাদের সাথে থেকে তোমরা হচ্ছে তোমাদের জানতে চাওয়া প্রশ্নগুলো, তোমাদের মনের মধ্যে যে কনফিউশনগুলো রয়েছে সেই কনফিউশনগুলো দূর করতে পারবে। আর আসপেক্ট সিরিজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর নেটওয়ার্ক কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি সহায়িকা বইটি যারা কালেক্ট করনি এখনই কালেক্ট করে ফেলো। আর তোমরা ইচ্ছা করলে ঘরে বসে এই বইটা কালেক্ট করতে পারো। সেই জন্য তোমরা হচ্ছে এই আমাদের কমেন্ট সেকশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যে খুব সুন্দর করে হচ্ছে বইটা তোমরা হচ্ছে অর্ডার করতে পারো। 1-2 দিনের মধ্যে হচ্ছে তোমার বাসায় এসে পৌঁছে যাবে।